মনা, আমরা এখন কি করব? কি পড়াশোনা? Back counting. কত থেকে? 10 থেকে 1 করতে পারো? আচ্ছা, স্টার্ট করো। হ্যাঁ, লেখো লেখো, মুখে বল।
1 0 10
10।
9
বলো, মুখে বলতে থাকো।
9 8
হুম হুম হুম
8
হুম
7
বলো, 10 থেকে বলো।
10 9 8 7 6
হ্যাঁ, 7, 7টা বলেছো তো, লিখেছ? তাহলে লিখো।
7
হুম
এখানে 7 6 তারপরে
হুম হুম বলো, পড়ো, যখন পারবে না তখন পড়তে হয়, বলো।
10 9 8 7 6 4 5 5 4।
হ্যাঁ,
মাত্তা না টান মাত্তা 5
কি হলো ওটা? ঠিক করো। 5।
5
হুম
4
হুম
4।
হ্যাঁ, লেখো।
এখানে না, এখানে এখানে
হুম, 4, আবার 4।
4 4
হ্যাঁ
10 9 8 7 6 5 4
হুম 5 4।
5 4
হুম, কি হবে বলো?
5 4 6
3 লিখো। হ্যাঁ, very good.
2
হুম,
1।
1। Very very good girl. এবার কি লিখবো? উল্টে লেখো। আপি, আচ্ছা লেখা হয়ে যাক, পরে গালে দিব। হ্যাঁ, এবার উল্টে লেখো তো একটু। হুম, 10-এর দিক থেকে একে চন্দ্র। হুম, মুখে বলো।
এর এই যাবে, এর থেকে দি 9 আবার
না, লেখো।
হয়েছে? পরে কি হবে?
পরে
হ্যাঁ, পড়ো, দশে দিক পড়ো।
যতটি
হ্যাঁ, লেখো।
বলছু মানে কি বলছু?
পরে বলবো, আগে লিখো আটে অষ্টবসুটা শোনা। যেটা বলেছো সেটা লিখে নাও।
তুমি কি ছবি তুলছ?
হুম,
ইয়াস তার বিড়ালি
আটে অষ্টবসু ভালো হলো? ভালো করো, পচা করে লেখো কেন? সুন্দর করে লেখো। হুম, মুখে বলো দশে দিক।
ডাক্তার
হুম
9 নম্বর
হুম
আছে একটা বছর তাতে সমুদ্র।
হুম, ভেরি গুড। লেখো সাথে সমুদ্র,
এখানে এখানে
সাথে সমুদ্র।
সাথে সমুদ্র।
হুম,
আর
বলো আবার দশে দিক।
9 নম্বর আছে হচ্ছে সাথে সমুদ্র 6 ঋতু
ভেরি গুড, লেখো। হাতটা চালাও, লেখো।
6 ঋতু 5 পঞ্চবান।
হুম হুম, ভেরি গুড।
না, তার বেদ দিচ্ছি
না, ওখানে পাঁচে পঞ্চবাণই হবে শোনা, চারে বেত্তা এখানে হবে।
তার বেদ কোথায়?
লেখো পাঁচে পঞ্চবান।
ও 5 পঞ্চবান
হুম,
4 বেদ
ভেরি গুড,
3 নেত্র
ভেরি গুড।
2 পক্ষ
হুম, কি হবে মুখে বলো?
1 চন্দ্র
ভেরি গুড, লেখো।
1 চন্দ্র।
Very very good girl.
ভিডিওটি ভালো লাগলে লাইক করতে ভুলবেন না। টাটা।
Bye bye.